একদম ভিতরের ভিতরে তা বলতেছি ভাই, আমি আর গেম খেলবো না। কারণ হইতেছে গিয়া 4-5 দিন ধরে নেট গেছে, ঠিক আছে, এখন প্রায় 10 দিন টাইম। তো এখন আর আগের মতন গেম খেলতে ভালো লাগে না। মানে আগে যেই গেমটাকে এত ভালোবাসতাম, এখন আর ওই গেমটাকে ভালোই বাসতে মন চায় না। তো আগে রাতের পর রাত, দিনের পরে দিন, মানে প্রত্যেকটা দিন গেম খেলতাম, র্যাঙ্ক পুজিতাম, এটা হ্যান ত্যান কত ভিডিও বানাইতাম ফ্রি ফায়ার। কিন্তু এখন আর গেম খেলতে কি, গেমে ঢুকতেই ভালো লাগে না। ফ্রি ফায়ার নামটা শুনলেই আমার বিরক্ত লাগে। তো জানি না কেন, হয়তো আল্লাহ আমার মাথায় মেধা দিছে, আগে আসলে গু, এখন হয়ে গেছে মেধা। তো ফ্রি ফায়ার লাভাররা তোমরা কেউ মাইন্ড করো না, তো এমনি বললাম। তো যাই হোক গাইস, আমি আর ভিডিও মানে ফ্রি ফায়ার ভিডিও ছাড়বো না, তো শেষ। আর ফ্রি ফায়ার গেমও খেলবো না, হয়তো খেলবো ধরো মাঝে মাঝে একটু একটু। তো ভাই একটা জিনিস কি, যেখানে ভালোবাসা আছে সেখানে আর কি মনটা চায়, ধরো ওইখানে ভালোবাসা আছে বা ওরে আমি ভালোবাসি, ওর কথা আমার ভাবে বা আমি ভাবি, ওর ছাড়া আমার কিছু ভালো লাগে না। তো ফ্রি ফায়ারটা ওরকম এক সময় ছিল আমার নিগা। তো এখন আর গেম খেলতে আর ভালো লাগে না। তো এখন আবার একটা নতুন একটা মায়া পাইছি বা ভালোবাসা হয়েছে, সেটা হলো ফুটবল খেলতে এখন অনেক ভালো লাগে। মানে কি বলবো, রোজ বিকাল 2টা বাজে আমি মাঠে যেয়ে বসে থাকি, মানে এতটা খেলাটা প্যারা উঠে গেছে আমার ফুটবল খেলার ভিতরে। তো যাই হোক, সবাই ভালো থাকবা। আর গেম তো খেলবো না, তাও মনে করো মাঝে মাঝে ভিডিও ছাড়মু। ভিডিও ছাড়মু বলতে কি, ফেস ভিডিও ছাড়মু, এটা ছিল। তো আমি ফেস রিভিল করতেছি, দুই একদিন পর ওয়েট করো। তো ফেস দিয়ে ভিডিও ছাড়মু, প্যারা নাই। তো অনেক কালা আমি, এটা আগে করে দিলাম। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ। অ্যান্ড পরবর্তী ভিডিও আমার ফেস রিভিল হইতাছে, অ্যান্ড আমার ফেস দিয়েই ভালো একটা টপিক নিয়ে একটা ভিডিও, মানে ধরো একটা ফুটবলের ভালোবাসার প্রতি বা ওরকম কিছু নিয়ে আমি একটা ভিডিও আপলোড দিতেছি। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।